আমরা এখন রওনা দিলাম কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে, আর যাব Guwahati Kamakhya মন্দিরে। এই গাড়ি দিয়ে আমরা রওনা দিলাম সপরিবারে Guwahati. হ্যালো বন্ধুরা, আমি বাপন, আর আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আমরা এখন আছি লামডিংয়ে। তো লামডিং থেকে রওনা হয়ে গেলাম লামডিং Guwahati বাইপাস হয়ে মেন রোড হয়ে আমরা চলে যাচ্ছি কামাখ্যা Guwahati-র উদ্দেশ্যে। আর দুপাশে উফ সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে চলে গেলাম Guwahati-র উদ্দেশ্যে। টোল ট্যাক্স কেটে চারবার টোল ট্যাক্স কাটতে হয় লামডিং থেকে Guwahati যাওয়ার পথে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি Guwahati. কথা বলতে বলতে সবাই মিলে হই হুল্লোড় করতে করতে, এ হলো ব্রহ্মপুত্র নদী, একটা ফ্লাইওভার হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে, একটা ব্রিজ তৈরি হচ্ছে দেখলাম, তো খুব ভালো লাগলো। ওই দিকটা পাহাড় দেখা যাচ্ছে, আর এটা হলো ব্রহ্মপুত্র নদী, খুব দারুণ লাগলো দেখে। আর যারা আমার Guwahati থেকে যারা বন্ধুরা আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কিসের কাজ হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপর। তারপর আমরা একদম নিচ থেকে উপরের দিকে উঠতে থাকলাম নীলাচল পাহাড়ের উপর। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে নীলাচল পাহাড়ের উপরই মা কামাখ্যার সেই মন্দির। তো আমরা সব কিছু নিয়ে মার ভোগ টোগ নিয়ে সব ঢুকে গেলাম, এই মাত্র সবে ঢুকে গেলাম জয় মা কামাখ্যা, কামাখ্যা মার দর্শন করতে। তো আপনারা জেনে রাখা ভালো যে লাইন দু রকমের হয়, একটা হয় জেনারেল লাইন, আরেকটা হবে আপনার ভিআইপি লাইন, মানে ভিআইপি দর্শন। তো জেনারেল লাইনে যদি যান, আমি আপনাদেরকে সাজেস্ট করব কি ভোরবেলা একদম 3টা কি 4টার সময় উঠে আপনারা লাইনে দাঁড়িয়ে যান, তো সকাল সকাল দর্শন করে বেরিয়ে যেতে পারবেন। আর ভিআইপি যদি লাইন হয় সকালেই যাবেন, কিন্তু মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লেগেই যাবে। তো আমরা এই যে ভিআইপি টিকিট কেটেছি, 500 টাকা করে আপনার ভিআইপি টিকিট। আর জেনারেল লাইনে আপনারা ফ্রি অফ কস্ট, কোনো চার্জ লাগবে না সেটাতে। আর আমাদের কাছে সময় খুব কম ছিল, আমরা আবার লামডিং ব্যাক করতে হবে সেই গাড়ি দিয়ে, তো তার জন্য আমরা ভিআইপি টিকিট কেটে নিয়েছিলাম। আর সবাই ওয়েট করছে, এই আমাদের যারা ফ্যামিলি আমরা সবাই গেছি, সবাই ওয়েট করছি। এইটা হলো ভিআইপি টিকিটের ওয়েটিং রুম, তো সবাই ওয়েট করছি আমরা। তারপর আস্তে আস্তে লাইন ছাড়লো, এই যে সবাই অপেক্ষা করছি আমরা লাইনে। তো ভিআইপি টিকিট কাটলেও মনে রাখবেন আপনাদের 1.5-2 ঘন্টা লাগতেই পারে। তো সবাই ওয়েট করছি, আর ভালো লাগছে না। কিন্তু এখানে আমাদের ত্রিপুরায় যেরকম গরম, লামডিং ওইদিকে পাহাড়ি এলাকা, তো ওইদিকে একটু গরমটা তুলনামূলকভাবে অনেক কম, তো আমরা তার জন্য গরমটা পাইনি। এই দেখুন লাইন, আর ভিতরে ক্যামেরা অ্যালাউ নাই, তার জন্য ভিতরে আপনাদের দেখাতে পারলাম না।
তো আস্তে আস্তে যাচ্ছি, খুব প্রচণ্ড ভিড়, ওই দিন সোমবার ছিল ভিড়। তারপর পুরোহিতের সাথে একটু কথা বলে নিলাম। তারপর পুরোহিত বলল যে কি কি সব কিছু আমাদের বলল মন্দিরের ব্যাপারে। তারপর এখানে ঘিয়ের প্রদীপ পাওয়া যায়, তো সবাই মিলে ঘিয়ের প্রদীপ বসালাম। তারপর একটু নারকল ফাটালাম নারকল। তারপর সবাই মিলে একটু ফটো তুললাম, ফটোশ্যুট করে তারপর চলে গেলাম মন্দিরের বাইরে, এই যে জয় মা কামাখ্যা রেস্টুরেন্টে। তো সবাই মিলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, সম্পূর্ণ নিরামিষ। তো এটাতে খেতে পারেন আপনারা, দাম রিজনেবল আছে। এটা হলো মেনু কার্ড, তো দাম মোটামুটি রিজনেবল আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এটা মন্দিরের পাশে অবস্থিত। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিলাম লামডিংয়ের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিও।